নববর্ষের ইতিহাস মুঘল সম্রাট akbar এর সময়কাল থেকে শুরু হয়। 1556 সালে তার সিংহাসন আরোহণের সময় থেকে bangla সন গণনা শুরু হয়, যার নাম ছিল প্রথমে ফসলি সন এবং পরে বঙ্গাব্দ। তখন থেকেই পহেলা বৈশাখ উদযাপনের প্রচলন শুরু হয়। বর্তমানে এটি একটি ধর্মনিরপেক্ষ উৎসব হিসেবে পালিত হয় এবং এর সঙ্গে মঙ্গল শোভাযাত্রা, বৈশাখী মেলা এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মতো ঐতিহ্য যুক্ত হয়েছে। নববর্ষ উদযাপনের সবচেয়ে পুরনো রেকর্ড পাওয়া যায় প্রায় 4000 বছর আগের প্রাচীন মেসোপটেমিয়ায়, বর্তমান ইরাকে। ব্যাবিলনীয়রা বসন্ত বিষুবের পরের প্রথম অমাবস্যায় আকিতু নামের একটি 11 দিনের উৎসব পালন করত। এটি ছিল কৃষিভিত্তিক এবং ধর্মীয় তাৎপর্যপূর্ণ উৎসব। প্রাচীন রোমে 153 খ্রিস্টপূর্বাব্দে 1 জানুয়ারিকে বছরের প্রথম দিন হিসেবে ঘোষণা করা হয়। পরবর্তীতে 46 খ্রিস্টপূর্বাব্দে জুলিয়াস সিজার যখন জুলিয়ান ক্যালেন্ডার চালু করেন, তখনও 1 জানুয়ারিকে নববর্ষের প্রথম দিন হিসেবে বহাল রাখা হয়। মধ্যযুগে ইউরোপের খ্রিস্টানরা 25শে মার্চ বা 25শে ডিসেম্বরকে নববর্ষ হিসেবে পালন করত। তবে 1582 সালে পোপ ত্রয়োদশ গ্রেগরি জুলিয়ান ক্যালেন্ডারের ভুল সংশোধন করে নতুন গ্রেগরিয়ান ক্যালেন্ডার প্রবর্তন করেন। আধুনিককালে বিশেষ করে Bangladesh এ 1960-এর দশকের chayanot এর উদ্যোগে রমনার বটমূলে বর্ষবরণ অনুষ্ঠান বাঙালির অসাম্প্রদায়িক চেতনার এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। 2016 সালে unesco কর্তৃক ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের মঙ্গল শোভাযাত্রাকে বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্যের স্বীকৃতি এই উৎসবের গুরুত্বকে আরও বাড়িয়ে দিয়েছে। সমাজ বদলেছে, কিন্তু পহেলা বৈশাখ আজও আমাদের পরিচয়ের গভীরে প্রথিত এক অনুভব। এদিনে মানুষ ধর্ম, বর্ণ, শ্রেণী সব ভেদাভেদ ভুলে একসাথে বলে শুভ নববর্ষ, যার মধ্যে ধ্বনিত হয় নতুন সূচনার প্রত্যয়।